SKB Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, MSC, PSC তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব সাহিত্য সঞ্চয়ন থেকে mock test নম্বর 26। এর আগে আমাদের এই চ্যানেলে 1 থেকে 25 নম্বর পর্যন্ত mock test ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের 1 নম্বর প্রশ্ন, রাধারানী গল্পের সময়কাল হলো বৈশাখ মাস, আষাঢ় মাস, ভাদ্র মাস, শ্রাবণ মাস। এখানে সঠিক আনসার হবে ডি অপশন, শ্রাবণ মাস। 2 নম্বর প্রশ্ন, পারাপার পালাবদল এক মুঠো কাব্যগ্রন্থগুলি কার লেখা? সাহিত্য সঞ্চয়নে নবম এবং দশম শ্রেণীর যে কবিতা, প্রবন্ধ বা রচনা রয়েছে, প্রত্যেকটি লেখক পরিচিতি বা কবি পরিচিতি খুবই গুরুত্বপূর্ণ, সেখান থেকেও প্রশ্ন তুলে ধরার চেষ্টা করা হয়েছে। অমিয় চক্রবর্তী, বেগম রোকেয়া, অন্নদাশঙ্কর রায়, শঙ্খ ঘোষ। এখানে সঠিক অ্যান্সার হবে এই অপশন, অমিয় চক্রবর্তীর লেখা। 3 নম্বর প্রশ্ন, আবহমান কবিতায় যা না হারানোর কথা বলা হয়েছে তা হলো চাঁদের হাসি, রোদের হাসি, লাউ ফুলের হাসি, কুন্দ ফুলের হাসি। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, কুন্দ ফুলের হাসি। 4 নম্বর প্রশ্ন, সৈয়দ মুজতবা আলীর ছদ্মনাম কি? অমর খৈয়াম, ভানুসিংহ, অনিলা দেবী, হুমায়ুন। সঠিক অ্যান্সার হবে এ অপশন, অমর খৈয়াম। 5 নম্বর প্রশ্ন, চন্দ্রনাথের দাদার নাম কি ছিল? নিশানাথ বাবু, নিশিপদ্ম বাবু, শশীনাথ বাবু, নিশীথ বাবু। সঠিক অ্যান্সার হবে এ অপশন, নিশানাথ বাবু। 6 নম্বর প্রশ্ন, বাজা তোর প্রলয় বিষান। বিষান হলো এক প্রকার ধাতব বাদ্যযন্ত্র, কাষ্ঠ নির্মিত বাদ্যযন্ত্র, সিংহা জাতীয় বাদ্যযন্ত্র, বাদ্যযন্ত্র। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, সিংহা জাতীয় বাদ্যযন্ত্র। 7 নম্বর প্রশ্ন, বেনামিতে লেখা অসাধু রচনায় চুটিয়ে আরবি ফার্সি ব্যবহার করতেন কে? হরপ্রসাদ শাস্ত্রী, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। 8 নম্বর প্রশ্ন, ইলিয়াস গল্পটির তর্জমা কে করেন? মনীন্দ্র দত্ত, সত্যনারায়ণ চক্রবর্তী, মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়, নবারুণ ভট্টাচার্য। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, মনীন্দ্র দত্ত। 9 নম্বর প্রশ্ন, কোন ঝড়ে গাছ চাপা পড়ে ঝড়সাধুর মৃত্যু হয়? সুন্দরবনের ঝড়, গাইঘাটার ঝড়, কলকাতার ঝড়, পুরীর ঝড়। সঠিক অ্যান্সার হবে বি অপশন, গাইঘাটার ঝড়। 10 নম্বর প্রশ্ন, কিশোরের পায়ে দলা মোথা ঘাস। মোথা শব্দটির মূল শব্দ হল মুস্তা, মুস্ত, মুস্তাফা, মস্ত। সঠিক অ্যান্সার হবে এই অপশন, মুস্তা।
11 নম্বর প্রশ্ন, বর্তমান যুগের কোন ভাষা আত্মনির্ভরশীল নয়? বাংলা ও ইংরেজি, সংস্কৃত, আরবি, হিব্রু ও গ্রিক। সঠিক অ্যান্সার হবে এ অপশন, বাংলা ও ইংরেজি। 12 নম্বর প্রশ্ন, এই তার পরিচয় কবিতাটির মূল কাব্যগ্রন্থের নাম হল নকশি কাঁথার মাঠ, বেঁচে থাকার কবিতা, পাতার পোশাক, সহজ সুন্দরী। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, সহজ সুন্দরী। 13 নম্বর প্রশ্ন, অজিত দত্তের নোঙর কবিতাটি কি জাতীয় কবিতা? তত্ত্বমূলক, ওড, রূপক, কোনোটিই নয়। সঠিক অ্যান্সার হবে সি অপশন, রূপক কবিতা। 14 নম্বর প্রশ্ন, মিলনের মহামন্ত্রে, তারপর শূন্যস্থান রয়েছে, দীক্ষিত করি ধীরে, শূন্যস্থান পূরণ করতে বলছে, মানবে, দেবতারে, দানবের, দৈত্যকে। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, মানবে। 15 নম্বর প্রশ্ন, টেলিফোনে খবর পাওয়া গেল, খবরটি কি ছিল? ছেলে মারা গেছে, শোভন আসছে, বিদ্যাসাগর আসছেন, গান্ধীজি আসছেন। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, গান্ধীজি আসছেন। 16 নম্বর প্রশ্ন, তটিনী কি বহিয়ে আনে? জলধারা, নতুন জীবন, জীবনধারা, স্রোতধারা। সঠিক অ্যান্সার হবে বি অপশন, নূতন জীবন। 17 নম্বর প্রশ্ন, নীল উপাধ্যায় কার ছদ্মনাম? সুনীল বন্দ্যোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায়। প্রথমে রয়েছে দেখো বন্দ্যোপাধ্যায়, তারপরে রয়েছে গঙ্গোপাধ্যায়। শক্তি চট্টোপাধ্যায়, বিষ্ণু দে। সঠিক অ্যান্সার হবে বি অপশন, সুনীল গঙ্গোপাধ্যায়। 18 নম্বর প্রশ্ন, স্রোতের প্রবল প্রাণ করে আহরণ, কে স্রোতের প্রাণ আহরণ করে? জোয়ারের স্রোত, নদীর স্রোত, জোয়ার ভাটা, ভাটার শোষণ। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, ভাটার শোষণ। 19 নম্বর প্রশ্ন, খেয়া কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? চিত্রা, খেয়া, চৈতালি, মানসী। সঠিক অ্যান্সার হবে সি অপশন, চৈতালি। 20 নম্বর প্রশ্ন, একবার মহিলায় ঢেকি শাকের কথা পাঠ করিয়াছি, মহিলা বলতে লেখিকা কি বুঝিয়েছেন? কাব্যগ্রন্থের নাম, প্রবন্ধের নাম, পত্রিকার নাম, উপন্যাসের নাম। সঠিক অ্যান্সার হবে সি অপশন, পত্রিকার নাম। 21 নম্বর প্রশ্ন, আমি দুঃখী লোকের মেয়ে, এখানে বক্তা হলেন রাধারানী, শকুন্তলা, ফটিকের মা, শোভনের মা। সঠিক অ্যান্সার হবে এ অপশন, রাধারানী। 22 নম্বর প্রশ্ন, যা গিয়ে হবে, যা গিয়ে ওই উঠানে তোর দাঁড়া কবিতায় কবি কতবার উঠোনে গিয়ে দাঁড়াতে বলেছেন? আবহমান কবিতা থেকে নেওয়া হয়েছে এই লাইনটি। দুইবার, চারবার, পাঁচবার, ছয়বার। সঠিক অ্যান্সার হবে বি অপশন, চারবার। 23 নম্বর প্রশ্ন, মনের গোপনে নিভৃত ভুবনে দ্বার ছিল যতগুলি, আমরা কিসের মাধ্যমে দ্বারগুলি খুলেছি? কীর্তনে আর বাউলের গানে, ভাস্কর্যের দ্বারা, জয়দেবের কান্ত কোমল পদের দ্বারা, লীলায়িত তুলিকায়। সঠিক অ্যান্সার হবে এ অপশন, কীর্তনে আর বাউলের গানে।
24 নম্বর প্রশ্ন, স্বামীজি কাকে ধীরামাতা বলে সম্বোধন করতেন? Miss Noble, Mrs Bull, Miss Muller, Mrs Sevier. সঠিক অ্যান্সার হবে বি অপশন, মিসেস বুল। 25 নম্বর প্রশ্ন, সুকুমারকে পত্রিকার কর্তৃপক্ষ খুশি হয়ে কত টাকা দক্ষিণা হিসাবে দিয়ে গেছিলেন? 10 টাকা, 15 টাকা, 20 টাকা, 25 টাকা। সঠিক অ্যান্সার হবে এই অপশন, 10 টাকা। 26 নম্বর প্রশ্ন, প্লেটোর দোরগোড়ায় কি লেখা ছিল? যে বাংলা জানে না তার প্রবেশ নিষেধ, যে বিজ্ঞান জানে না তার প্রবেশ নিষেধ, যে অঙ্ক জানে না তার প্রবেশ নিষেধ, যে পড়াশোনা জানে না তার প্রবেশ নিষেধ। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, যে অঙ্ক জানে না তার প্রবেশ নিষেধ। 27 নম্বর প্রশ্ন, বাংলা ভাষাতে যেসব শব্দ ঢুকেছে তার ভেতরে কোন শব্দটি প্রধান? আরবি, ফার্সি, ইংরেজি। সবগুলোই ঠিক। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, সবগুলোই ঠিক। 28 নম্বর প্রশ্ন, মাদার নামে কে পরিচিত? Miss Noble, Miss MacLeod, Mrs Bull. Bull হবে, ভুল হয়ে গেছে, মিসেস সেভিয়ার। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, মিসেস সেভিয়ার। 29 নম্বর প্রশ্ন, প্যারি ফ্যাশনের পোশাক পরিহিতা মহিলাটি হলেন Miss Noble, Mrs Sevier, Miss MacLeod, Mrs Bull. সঠিক অ্যান্সার হবে সি অপশন, মিস ম্যাকলাউড। 30 নম্বর প্রশ্ন, নারীকুলের রত্ন বিশেষ কে ছিলেন? Mrs Sevier, Miss MacLeod, Miss Noble, Mrs Bull. সঠিক অ্যান্সার হবে এ অপশন, মিসেস সেভিয়ার। 31 নম্বর প্রশ্ন, এমন দিনে তারে বলা যায় এই গানটি কার? রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল ইসলাম, জয়দেব, কোনোটিই নয়। সঠিক অ্যান্সার হবে এ অপশন, রবীন্দ্রনাথ ঠাকুর। 32 নম্বর প্রশ্ন, হিন্দি গদ্যের উপর যে শব্দের প্রভাব পড়েছে তা হলো আরবি, ফার্সি, হিব্রু, গ্রিক। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, ফার্সি। 33 নম্বর প্রশ্ন, বাঙালির সর্বশ্রেষ্ঠ সাহিত্য সৃষ্টি হলো, মানে বাঙালির জয়দেবের গান, পদাবলী কীর্তন, কৃষ্ণ কীর্তন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। সঠিক অ্যান্সার হবে বি অপশন, পদাবলী কীর্তন। 34 নম্বর প্রশ্ন, ধর্ম বদলালে জাতির চরিত্র বদলায় না কোন রচনার অন্তর্গত? বাংলা ভাষায় বিজ্ঞান, মানুষের ধর্ম, নবনব সৃষ্টি, হারিয়ে যাওয়া কালিকলম। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, নবনব সৃষ্টি। লাইনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ধর্ম বদলালেই জাতির চরিত্র বদলায় না। পরের প্রশ্নে যাওয়ার আগে আরেকটা কথা বলি, এই চ্যানেলে যত রকমের মক টেস্টই নেওয়া হোক আর যত রকমের ক্লাসই নেওয়া হোক না কেন, প্রত্যেকটি ক্লাসের পিডিএফ দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। দেখো এখানে একটা হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, তোমরা যারা এই ক্লাসগুলির অর্থাৎ এই মক টেস্টগুলির পিডিএফ নিতে চাও তারা এই হোয়াটসঅ্যাপ নম্বরে গিয়ে জানাও যে তোমরা পিডিএফ নিতে চাও। আর এই পিডিএফগুলি নেওয়ার জন্য তোমাদের মাত্র একবার পেমেন্ট করতে হবে, বাকি ক্ষেত্রে কিন্তু আর পেমেন্ট করতে হবে না। 1 মে থেকে আপ টু এক্সাম পর্যন্ত অর্থাৎ সেপ্টেম্বরের 6 তারিখ পর্যন্ত, 6 তারিখ রাত পর্যন্ত ধরতে পারো, যত রকমের ক্লাসই হয়ে থাকুক না কেন বা হবে, প্রত্যেকটি ক্লাসের পিডিএফ তোমরা ক্লাসের পরপর পেয়ে যাবে। তো চলো পরের প্রশ্নে যাচ্ছি। দোহা পানে চেয়ে আছে কয়টি গ্রাম? একটি, দুটি, তিনটি, চারটি। সঠিক অ্যান্সার হবে বি অপশন, 2টি। 36 নম্বর প্রশ্ন, হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড, এটি কোন রচনার অন্তর্গত? বাংলা ভাষায় বিজ্ঞান, মানুষের ধর্ম, বর্ষা, হিমালয় দর্শন।
এখানে সঠিক আনসার হবে বাংলা ভাষায় বিজ্ঞান। এই প্রশ্নটি এর আগের সেটেও ছিল, তোমরা যারা রেগুলার স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু জানো। আর এই প্রশ্নটি ছিল কি যে হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড, এই উক্তিটির বক্তাকে? 37 নম্বর প্রশ্ন, এদের যিনি কর্তা তিনি আমার আত্মীয়, আমার পিতার বন্ধু, উক্তিটির বক্তাকে, মানে এই কথাটি কে বলেছিল? জগদীশ বাবু, নিমাই বাবু, অপূর্ব, সব্যসাচী মল্লিক। সঠিক আনসার হবে সি অপশন, অপূর্ব। 38 নম্বর প্রশ্ন, তেওয়ারি বর্মানাচ দেখতে কোথায় গিয়েছিল? ফয়ায়, বয়ায়, উত্তর ব্রহ্মদেশে, দক্ষিণ এশিয়ায়। সঠিক আনসার হবে এই অপশন, ফয়ায়। 39 নম্বর প্রশ্ন, কোন কালে মানুষ পশুপক্ষীর মতো খাদ্য সংগ্রহ করে বেড়াতো? প্রাগৈতিহাসিক কালে, মুঘলদের সময়, গুপ্তদের সময়, পাঠানদের সময়। এখানে সঠিক আনসার হবে এই অপশন, প্রাগৈতিহাসিক কালে। 40 নম্বরের প্রশ্ন, ভারতের জনপ্রিয় খাদ্য হচ্ছে ভাত আর তরকারি, ভাত আর মাংস, ভাত আর মিষ্টি জাতীয় খাবার, ভাত আর ডাল। এখানে সঠিক অ্যান্সার হবে এই অপশন, ভাত আর তরকারি। ভারতের জাতীয় জনপ্রিয় খাদ্য অর্থাৎ ন্যাশনাল ডিশ বলেও আসতে পারে। 41 নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, মহাভারতের কোন পর্বের সামিষ বনাম নিরামিষ প্রসঙ্গের অবতারণা দেখা যায়? অনুশাসন পর্বে, বন পর্বে, বিরাট পর্বে, সভা পর্বে। এই প্রশ্নটির আনসার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।